হর কে ফরহে জো ইলম জাহিদ ফরুখ, হর কে ফরহে জো ইলম জাহিদ ফরুখ, ফরমানে গির্দ কর দু ফাকে বসুখ। যে ব্যক্তি দুনিয়া অর্জনের জন্য এলেম বিক্রি করে ফেলে, সে ওই ব্যক্তির মতো যে খাদ্য সামগ্রী জমা করে জ্বালিয়ে দিল, কিন্তু সে ভক্ষণ করেনি। বেপায়দা হর কে উমর দরবাক্ত, বেপায়দা হর কে উমর দরবাক্ত, চিজে না খরিদ ওয়াজর বিনদাক্ত, চিজে না খরিদ ওয়াজর বিনদাক্ত। পন্দে আগর বশনবী I Padshah, পন্দে আগর বশনবী I Padshah, দরহামা দফতর বে আজি পন্দে নিস্ত, দরহামা দফতর বে আজি পন্দে নিস্ত। জুজ বেখেরদে মান্দে মা ফরমা আমল, জুজ বেখেরদে মান্দে মা ফরমা আমল, গরচে আমল কার খেরদে মান্দে নিস্ত। ওয়াক্তে বলতফে গবি অমদারে ও মরদমি, বা সদকে দরকা মান্দে কবুল আওয়ারি দিলে, বা সদকে দরকা মান্দে কবুল আওয়ারি দিলে। এটা অন্য সুরে পড়া যায়। ওয়াকতে বা লতফে গবি অমদারে ও মরদমি, বা সদকে দরকা মান্দে কবুল আওয়ারি দিলে।
জি বন্ধুরা, আমি ইনশাআল্লাহ এই গুলিস্তাঁ কিতাব অষ্টম বাবের ধারাবাহিকভাবে আমি শেরগুলো দিব। আমি এইমাত্র হবে গত দুই তিন বছর আগে দিলাম প্রথম দশটা, এখন দিলাম পরবর্তী পাঁচটা। ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে আমি শেরগুলো দিব। আপনাদের ভালো লাগলে অবশ্যই আপনাদের ভালো লাগবে এবং অনেকের উপকার হবে। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।